আজ শোনাবো এমন এক প্রাথমিক বিদ্যালয়ের কথা, যে প্রাথমিক বিদ্যালয়ের কথা শুনলে এবং দেখলে মোহিত হবেন আপনিও। তাও আবার এক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকাল তো আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মানসিকতা এসব নিয়ে নানান তির্যক মন্তব্য করি। নিজেদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলে তো দূর, সে স্কুলের পড়ুয়াদের সাথেও অনেক ক্ষেত্রে মিশতে দিতে চাই না। কিন্তু বললে নিন্দুকেরা বিশ্বাস করবেন না হয়তো, আমাদের ঘাটাল দাসপুরের এমন একের পর এক প্রাথমিক বিদ্যালয় রয়েছে যাদের স্কুলের পরিকাঠামো থেকে পঠন পাঠন পিছনে ফেলবে আদব কায়দায় মোড়া বেসরকারি স্কুলগুলোকে। তবে এবার পাঁশকুড়া এলাকার এক সরকারি প্রাথমিক বিদ্যালয় টনক নড়িয়ে দিয়েছে সারা রাজ্যের সরকারি বেসরকারি পাশাপাশি উচ্চ বিদ্যালয়গুলিরও। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় বিদ্যালয়ে বসেছে সিসিটিভি, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবার জন্য আছে জেনারেটর। এই গ্রীষ্মের দাবদাহে শান্তিতে শীতল অনুভূতির সাথে শিক্ষার্থীদের পাঠ গ্রহণের স্বার্থে বিদ্যালয়ে বসানো হয়েছে এসি। শুধু তাই নয়, পড়াশুনোর পাশাপাশি শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক বিকাশের দিকে নজর দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। প্রতি সপ্তাহে নাচ ও ছবি আঁকার আলাদা ক্লাস রাখা আছে। নিজেদের বেতনের টাকা থেকে নাচ, গান বা ছবি আঁকার খরচ বহন করেন তারা। কথা হচ্ছে পাঁশকুড়ার শিমুলহান্ডা প্রাথমিক বিদ্যালয়ের। ওই বিদ্যালয়ের নাচের শিক্ষিকা তিয়াশা বটব্যাল জানান, পূর্ব মেদিনীপুর জেলার এই বিদ্যালয়ে প্রায় একশো আশি জন পড়ুয়া। বিদ্যালয়টি তার কাছে যেন এক বিস্ময়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, বিদ্যালয়ে তাঁরা মোট ছজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। মূলত ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই তাদের এই প্রয়াস। আর পাঁচটা সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের চোখে আঙুল দিয়ে এই বিদ্যালয় যেন তাদের দায়িত্ব কর্তব্য মনে করিয়ে দিচ্ছে।
নমস্কার, আমি তিয়াশা বটব্যাল। আজ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের অন্তর্গত শিমুলহান্ডা প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে। প্রথমেই ধন্যবাদ জানাই স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক শিক্ষিকাদের। এনারা না থাকলে হয়তো এই উদ্যোগ নেওয়া সম্ভব হতো না। আমরা সকলেই জানি এবছর প্রচুর গরম পড়েছে, গরমে আমরা বাড়ির বাইরে যেতে পারছি না। তো সেই কারণে একটি প্রাথমিক বিদ্যালয়ে দুটো এসি এবং স্কুলের নিরাপত্তা রক্ষার জন্য স্কুল চত্বরে সিসি ক্যামেরা এবং ইলেকট্রিক চলে গেলেও কোনো রকম যাতে বাচ্চাদের অসুবিধে না হয় সেই কথা মাথায় রেখে একটি জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। এবং যেটা না বললেই নয়, একটি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশুনোর পাশাপাশি নৃত্য এবং অঙ্কন শেখানো হয়। আমি সেই স্কুলেরই একজন নৃত্য শিক্ষিকা। ভীষণভাবে ভালো লাগছে যে আমার স্কুলে এই ধরনের একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আমি এই স্কুলের একটি পার্ট।
নমস্কার, আমি পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া এক নম্বর ব্লকের পাঁশকুড়া উত্তর চক্রের অন্তর্গত শিমুলহান্ডা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজ আমরা বিদ্যালয়ে রবীন্দ্র নজরুল জয়ন্তী পালনের মাধ্যমে আজ আমাদের বিদ্যালয়ে নতুন কিছু সংযোজন হয়েছে, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। ছাত্রছাত্রীদের শিক্ষা এবং শিক্ষার বিকাশের স্বার্থে এবং ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা বিদ্যালয়ের দুটি রুমে এসির ব্যবস্থা করিয়াছি এবং সঙ্গে বিদ্যালয় এবং শিক্ষার্থীদের সুরক্ষার স্বার্থে আমরা বিদ্যালয়ের চারিদিকে সিসি ক্যামেরার ব্যবস্থা রেখেছি। বিদ্যুৎ যখন না স্কুলে বিদ্যুৎ থাকবে তখন ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই সঙ্গে আমরা জেনারেটরের ব্যবস্থা রেখেছি এবং আমরা শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য আমরা সপ্তাহে একদিন করে নাচের ক্লাস এবং অঙ্কনের ক্লাসের ব্যবস্থা রেখেছি। সেই সঙ্গে আগামী দিনে স্মার্ট ক্লাসের পরিপূর্ণ ব্যবস্থা করার উদ্দেশ্যে আমরা চেষ্টা করছি, যাতে আমাদের বিদ্যালয়ের স্মার্ট ক্লাসের ব্যবস্থা রেডি করতে পারি, তার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আমাদের এখানে অভিভাবকদের কিছু চিন্তাধারা পরিবর্তনের জন্য যে সমস্ত অভিভাবকরা তাহাদের ছেলেমেয়েদের প্রাইভেট বিদ্যালয়গুলোতে পাঠান এবং তাদের মনে যে প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে একটা ধারণা ছিল, সেই ধারণার পরিবর্তন আনতে এবং তাদের উদ্দেশ্যে আমি এই জানাতে চাইছি যে তারা তাদের ছেলেমেয়েদেরকে যাতে আমাদের বিদ্যালয়গুলোতে পঠন পাঠনের জন্য ভর্তি করেন বা প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে তাদের ধারণাটা যাতে তাদের মন থেকে বেরিয়ে যায় এবং সেই উদ্দেশ্যেই আমরা বিদ্যালয়কে এইভাবে নতুন করে সাজিয়েছি এবং আগামী দিনে বিদ্যালয়টিকে আরও কিছু জিনিস সংযোজন করব, করার চেষ্টা করব এবং সবার স্বার্থে, বিশেষ করে শিক্ষার্থীদের স্বার্থে ব্যবস্থাপনাটা আগামী দিনে আরও সুন্দরভাবে নেওয়া হবে, তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি যাতে এটি পুরো পরিপূর্ণভাবে করতে পারি, সেই চেষ্টা করব। এই বলে আমরা আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
টেবিলগুলো কাটে দিবি ম্যাডাম।